দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার দিন যে তোমার গলা থেকে ফিরিস নিয়ে এলাম হে বুড়ি আমি ফোন মারছি হ্যাঁ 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 সিন কোন কই মানে কি ফিরিস আই না রাখতে না গেলাম হ্যাঁ হ্যাঁ ফিরিজের মধ্যে কলা দিছি আচ্ছা কলা থিয়ে গোমাইছি রে হানা ওই রেডি যে কলা কালা গসে গা গুইলা গসে গা ইয়া বা ফ্রিজের মধ্যে আপনি কলা ছা দিছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো এরকমই হবে কেন ফ্রিজ ঠিক করে দাও না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাবে না যেগুলা রাখা যাবে এগুলা রাখা লাগবো আপনি কলা রাখছেন কালা হইছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই হলে তো এর কিছু কলা আছে এই দ্যাট কলা কইলাম যে ফ্রিজের মধ্যে ठेव দেই সকালে আবার আমার শরীর দিক পড়জাম তাই কলা নষ্ট হয়ে গেল তাতে পয়সা নাই কলা নষ্ট হয়ে গেল আমার ফ্রিজের জন্য কি কি ডিসকিন না দিলা কাঁচা সবজি কিনে নিয়ে বাজার থেকে কিনে নেয় ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষে কাঁচা মাংস রাখে ভাত রাইন্দা বেশি হইলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হবে না কলা রাখলে তো কালাই হব আবার যা যা যাইতে বিস্কুট খেদিস এই বিস্কুট একবার গুলা পাতলা পায়খানা নাগা লাগছে গা দেখছে এটা বাইক করছে সকালে বাইকটা প্যাকেট খুলছি ডাইরেক্ট একবার গকত কইরা গুণ নাগাদ পুরা গেছে গা বেকানি মাটির মতে কুত্তা ছিল কুত্তা ভাত খাই আরাম পাইলে তাইলে ইয়া বা করলে কি ভয় ভাবো যেন আমাক নষ্ট করতেসে গ পয়সা আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো এটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয়ে ওটা তো গইলা হয়ে আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা হে ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে কোয়ের মাথা দিছি হে কোয়ের মুয়া আইলা গেল এসে গেছে একবার ওটা এসে গেছে খয়ের মুয়া খয়ে গসাইলাম না ফ্রিজের মধ্যে শুকনা জিনিস থলি তো নষ্টই হবে আপনি খয়ে রাখছেন খয়ের মুয়া রাখছেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্ট হব সন্দেশ ভাই हां পাউ ধরে কই বাবা তুমি এই পিরিস্তা গুড় নাসা গুড় না আমাকে গুড়া দাও ময় বস্তু গানি ফ্রিজে তিল নষ্ট আজা আমাদের নশ্বর জ্বলো না গদীব মানুষ লেখা পড়া জানি না

সব দেখলাম মাছাল গাবার দেখো কলা তো লাভই যাবে তিলে হাইরে টক টকা থাকে ভালোই থাকে তোমার প্রচেষ্টা ফ্রিজের মধ্যে তিলে হাইরে বস্তু ঠিক থাকে না নষ্ট জায়গা কাম হবে না ফ্রিজ গুজা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না এগুলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে এনে রাখবেন তারপরে মাছ মাংস এগুলা রাখবেন ভাত তরকারি এগুলা রাখবেন আপনি কুমখুই মুয়া তারপরে কলা এই বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবে